আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আজকে আমরা একতা সমাজ কল্যাণ পরিষদের মাধ্যমে হতদরিদ্র একশো দশ ফ্যামিলির মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করে দেব। এই ইফতার সামগ্রীগুলো আসুন্নাহ ফাউন্ডেশন থেকে এসেছে। আমাদের মাঝে আসুন্নাহ ফাউন্ডেশনের সদস্য কমলগঞ্জে আছেন একজন, তার মাধ্যমে এই ইফতার সামগ্রী আমাদের একতা সমাজ কল্যাণ পরিষদের কাছে আসছে। ইফতার সামগ্রীর মধ্যে রয়েছে এক লিটার তেল, দুই কেজি মুড়ি, দুই কেজি চানা, দুই কেজি ডাল এবং এক কেজি খেজুর এবং দুই তিন কেজি পেঁয়াজ। এইগুলো লিস্টের মাধ্যমে আমরা হতদরিদ্র ফ্যামিলির মাঝে বিতরণ করে দেব। একতা সমাজ কল্যাণ পরিষদের সবাই মিলে এগুলো আমরা প্যাকেটিং করতেছি এখন। আলহামদুলিল্লাহ প্যাকেটিং এর কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এগুলো প্যাকেটিং হয়ে গেছে। এখন আমরা আসুন্নাহ ফাউন্ডেশনের বস্তাতে ঢুকিয়ে নেব। এখানে কাজ করছেন একতা সমাজ কল্যাণ পরিষদের সকল সদস্যবৃন্দ এবং যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন সবার আগে আমার ভিডিও আপনি পেতে হলে। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের প্যাকেটিংয়ের কাজ সম্পূর্ণ হয়ে আসছে। সবাই খুব স্পিডে সারা রাত মিলে কাজ করতেছে। আমাদের কাজ সম্পূর্ণ হতে প্রায় রাত দুইটা হয়ে যায়। তারপর আমাদের সদস্যবৃন্দরা সবাই মিলে একসাথে কাজ করে যাচ্ছে। তারাবির নামাজ পড়ে আমরা সবাই কাজ করতে আসি এবং আমরা কাজ সম্পূর্ণ করতে প্রায় রাত তিনটা হয়ে যায়। আমরা এখান থেকে গিয়ে গিয়ে আমরা সেরি খাই সবাই। আলহামদুলিল্লাহ মোটামুটি সব সম্পূর্ণ হয়ে আসছে। এখানে বস্তা আমরা কালেক্ট করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন এখন দরিদ্র পরিবারের হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। মোটামুটি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়ে গেছে কাজ। এখানে আমরা বস্তা সব প্যাকেটিংয়ের কাজ শেষ। এখানে বস্তা আমরা এখন গুনে গুনে রাখবো কয়টি বস্তা আছে। আলহামদুলিল্লাহ আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখানে প্যাকেটিং করে রাখা হয়েছে সবগুলো বস্তা। আশা করি এবং সবাই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আলহামদুলিল্লাহ যথারীতি আমরা সবাই চলে আসছি সকাল দশটায়। সবগুলো আমরা বস্তা এখানে সারিবদ্ধ করে রেখেছি যাতে মানুষের কষ্ট কম হয়। এবং এখানে কেজি স্কুল মাঠে শহীদ মিনারের পাশে বস্তাটি একটু ফাঁক ফাঁক করে রাখছি, কারণ হলো এক এক একটা বস্তা এক একজন মানুষ দাঁড়াতে পারে, তাই বস্তাটি এত সুন্দর করে সাজিয়ে রাখছি। আলহামদুলিল্লাহ কিছু সময় পরেই আমরা এগুলো বিতরণ করে নেব।
আমরা তাদের মাঝে একটি একটি করে কার্ড দিয়েছি, এক একজন করে কার্ড দেবে আর এক একটা করে বস্তা নিয়ে যাবে। আমাদের সদস্যরা হেল্প করবে বস্তা নিতে।
হয়তোবা ভিডিওতে সবার মুখ দেখানো হবে না বা প্যাকেজগুলো দেওয়া হবে তখন হয়তো বা অনেকের প্যাকেজ নাও দেখা যেতে পারে। আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ হলো সবার মুখ দেখানো যাবে না ভিডিওতে, এটা নিষেধ আছে বা আমাদের একতা সমাজ কল্যাণ পরিষদের এটা নিষেধ, মানুষের মুখ না দেখানো এবং দূর থেকে ভিডিও করা যাবে কিন্তু কাছে গিয়ে ভিডিও করা যাবে না। তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য এবং সবার প্রাইভেসি মেনটেন করার জন্য। তাদেরকে আগে থেকে আমরা একটি টোকন দিয়েছি, এই টোকনের মাধ্যমে তারা আমাদের কাছ থেকে একটি একটি করে বস্তা নিতে পারবে বা প্যাকেজ নিতে পারবে। তাদেরকে নাম ডাকা হবে, তারপর আমাদের কাছে একটি টোকন দেবে। এই টোকনের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এটা আমাদের লোক, তাই তাদেরকে আমরা টোকনের মাধ্যমেই এই বস্তাগুলো দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এক একজন কাগজের টুকরো দিতেছে এবং আমাদের সদস্যবৃন্দরা বস্তা নিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আমরা আরও ভালো কাজ করতে পারবে পারি সেই দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের একতার পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন এবং আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। এবং যারা যারা আমার ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এবং সবার আগে আমার ভিডিও পেতে হলে।